Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। কারণ আজকের এই ভিডিওতে আমরা বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, কোন প্রাণীর আটটি চোখ আছে? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ সেকেন্ড সময়। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, মাকড়সা। ওকে, তো মাকড়সার রয়েছে আটটি চোখ, অপশান সি সঠিক উত্তর। বেশিরভাগ মাকড়সার আটটি চোখ থাকে, যা সাধারণত চার জোড়ায় সাজানো থাকে। তবে মাকড়সার প্রজাতিভেদে চোখের সংখ্যা হয়ে থাকে দুটি, ছটি এবং আটটি। ওকে, নেক্সট হচ্ছে দু নম্বর প্রশ্ন, কোন পাথর জলে ডোবে না? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, পিউমিস পাথর। ওকে, তো পিউমিস হলো এক ধরনের আগ্নেয় শিলা। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় লাভা খুব দ্রুত ঠান্ডা হয়ে গিয়ে এই পাথর তৈরি হয়েছে। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, মানুষের খুলিতে কয়টি হাড় আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, বাইশটি হাড় থাকে মানুষের খুলিতে। ওকে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের খুলিতে রয়েছে বাইশটি হাড়। Option D is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে আটটি হাড়ের কথা, আটটি হাড় কি হাড়? কর্নিয়াল হাড় থাকে। ওকে, এবং চোদ্দোটি হাড় থাকে মুখমণ্ডল গঠন করে, এই চোদ্দোটি হাড়, টোটাল বাইশটি হাড় থাকে। এবং কানের হাড়ের কথা যদি বলা হয়, যেমন মাথা বা ঘাড়ের যে ছোট ছোট হাড়, কান বা গলায় যে হাড়গুলি থাকে সেগুলিকে খুলির হাড় ধরা হয় না। ওকে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। নেক্সট হচ্ছে চার নাম্বার প্রশ্ন, ডক্টর ভীমরাও আম্বেদকর কোন রাজ্যে জন্মগ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, Madhya Pradesh রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো একানব্বই সালের চোদ্দোই এপ্রিল। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, মাছির মুখে কয়টি দাঁত থাকে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, কোনো দাঁত নেই মাছির। ওকে, তো মাছি মানুষের মতো দাঁত থাকে না, তাদের মুখমণ্ডল, চোয়াল এ ধরনের কোনো কিছু থাকে না। মাছি তাদের শুঁড় বা প্রোবোসিস ব্যবহার করে খাদ্য গ্রহণ করে। Okay, option D is the right answer. Next প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মাছ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, পিরানহা। ওকে, তো তোমরা মনে রাখবে পিরানহা এটি সবচেয়ে ভয়ঙ্কর মাছ ধরা হয়। এর দাঁত এবং দ্রুত মাংস খাওয়ার যে ক্ষমতা আছে, কিন্তু মানুষের উপর পিরানহা মারাত্মক হামলা ঘটাতে পারে। Okay, option A is the right answer. Next হচ্ছে সাত নম্বর প্রশ্ন, রাঙ্গোলি কোথায় একটি প্রধান লোকশিল্প? রঙ্গোলির কথা যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটি চলে যাবে মহারাষ্ট্র রাজ্যের সাথে। Option A is the right answer. Okay, তো মহারাষ্ট্রের একটি খুবই জনপ্রিয়, প্রায় প্রতিটি উৎসব বা শুভ অনুষ্ঠানে তৈরি করা হয় এই rangoli. Option A is the right answer. Okay, এবং মহারাষ্ট্রের কথা যদি বলা হয়, রাজধানী হচ্ছে মুম্বাই। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, কোন দেশটি সবচেয়ে বেশি সময় ধরে দাসত্ব প্রথা চালু রেখেছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, Bharat. Okay, তো তোমরা মনে রাখবে প্রাচীনকাল থেকেই এই অঞ্চলে দাসত্ব যে বিদ্যমান ছিল, ওকে, ভারতে ব্রিটিশ আমলে অর্থাৎ আঠারোশো তেতাল্লিশ সালে ইন্ডিয়ান স্লেভারি অ্যাক্ট দ্বারা দাসত্বের আইনভাবে অপরাধ হিসাবে বাতিল করা হয়েছিল আঠারোশো তেতাল্লিশ সালে। এবং স্বাধীন ভারতের সংবিধান ধারায় আর্টিকেল তেইশে উল্লেখ রয়েছে, ওকে, জোরপূর্বক শ্রম এবং দাসত্ব নিষিদ্ধ করা রয়েছে আর্টিকেল তেইশে। ওকে, নেক্সট হচ্ছে ন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সূর্য কোথায় ওঠে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অরুণাচল প্রদেশে। ওকে, তো ভারতের সবচেয়ে পূর্ব দিকে অবস্থিত রাজ্য হলো অরুণাচল প্রদেশ। যেহেতু পৃথিবীর পশ্চিম থেকে পূর্বে ঘোরে, তাই ভারতের পূর্ব দিকে যে বিন্দু সূর্য প্রথম দৃশ্যমান, তাই অরুণাচল প্রদেশ রাজ্যে ওকে সর্বপ্রথম সূর্য ওঠে। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, কোন দেশের লোকেরা কুকুর পুষতে সবচেয়ে বেশি ভালোবাসেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, আমেরিকা। তো তোমরা মনে রাখবে আমেরিকা বিশ্বের মধ্যে পোষা কুকুর পালনের ক্ষেত্রে অন্যতম প্রধান দেশ। Option D is the right answer. এবং আমেরিকার যে ভেটেনারি মেডিকেল যে অ্যাসোসিয়েশন রয়েছে এভিএম এর তথ্য অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক পরিবারেই পোষা কুকুর রয়েছে। Option D is the correct answer. Next হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, কোন দেশ প্লাস্টিকের নোট ব্যবহার করে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, Australia. Okay, তো অস্ট্রেলিয়া ছিল প্রথম দেশ যা উনিশশো আটাশি সালে তাদের প্রচলিত মুদ্রা হিসাবে পলিমার, যাকে প্লাস্টিক বলা হয়, নোটের একটি সম্পূর্ণ সিরিজ প্রকাশ করেছিল। এই নোটগুলি সাধারণত কাগজের নোটের চেয়েও বেশি এর টেকসই এটি এবং জলরোধী এবং জল ধারণ করার ক্ষমতা কম। ওকে, নেক্সট প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, কোন সবজি রক্ত পরিষ্কার করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, বাঁধাকপি। তো তোমরা মনে রাখবে বাঁধাকপি হচ্ছে একটি অ্যান্টিঅক্সিডেন্ট, ওকে, অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটি হচ্ছে সালফার সমৃদ্ধ। Option B is the right answer. Next হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, অতিরিক্ত লবণ খাওয়ার কারণে কোন রোগ হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, heart attack বা হৃদরোগ হয়। ওকে, তো অতিরিক্ত লবণে কি থাকে? লবণে থাকে সোডিয়াম। ওকে, সোডিয়াম সেবন করলে সাধারণত উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের ঝুঁকি বাড়ে এবং উচ্চ রক্তচাপ হল হৃদরোগ বা স্ট্রোকের একটি প্রধান কারণ। ওকে, যা শেষ পর্যন্ত হার্ট অ্যাটাকে ঘটাতে পারে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, মানুষের পর কাকে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বলে মনে করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, শিম্পাঞ্জিকে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। নেক্সট হলো পনেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম করোনা ভাইরাস কেস রিপোর্ট করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, কেরালা রাজ্যে। ওকে, তো তোমরা মনে রাখবে প্রথম COVID nineteen, okay, COVID nineteen case তিরিশে জানুয়ারি, ওকে, তিরিশে জানুয়ারি দু হাজার কুড়ি সালে কেরালা থিসুর জেলার একজন ছাত্রীর মধ্যে রিপোর্ট পাওয়া গিয়েছিল, যে ছাত্রীটি চীনের উহান বিশ্ববিদ্যালয় থেকে ফিরেছিলেন। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। নেক্সট হলো ষোলো নম্বর প্রশ্ন, সাদা হাতি কোন দেশে পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, থাইল্যান্ডে পাওয়া যায় সাদা হাতি, যাকে বলা হয় শ্বেত হস্তির দেশ। ওকে, অপশন সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, একজন নভোচারীর কাছে মহাবিশ্বকে কেমন দেখায়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, sorry option A কালো দেখায়। Okay, option A is the correct answer. পৃথিবী বায়ুমণ্ডলের বাইরে মহাকাশে কোনো আলো বিক্ষিপ্ত করার জন্য কণা বা বাতাস নেই, তাই সূর্যের আলো থাকা সত্ত্বেও নভোচারীর কাছে সূর্য বা তারাগুলি বাদে বাকি মহাকাশে সম্পূর্ণ কালো দেখায়। Option A is the right answer. Next হলো আঠেরো নম্বর প্রশ্ন, কোন প্রাণীর পাকস্থলী তার মাথায় থাকে? এই প্রশ্নটা আমরা আগেও করিয়েছিলাম। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, চিংড়ি। ওকে, তো তোমরা মনে রাখবে চিংড়ির পাকস্থলী কোথায় থাকে? তার মাথাতে থাকে। এবং চিংড়ির যে রেচন অঙ্গ তাকে কি বলা হয়? সবুজ গ্রন্থি বা শঙ্কুগ্রন্থি বলা হয়। ওকে, নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় রঙিন চলচ্চিত্র কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে প্রথম ভারতীয় রঙিন চলচ্চিত্র হল Kisan Kanya. Option C is the correct answer. Kisan Kanya উনিশশো সাঁইত্রিশ সালে মুক্তি পায়, যা ভারতের প্রথম সম্পূর্ণ দেশীয়ভাবে নির্মিত রঙিন চলচ্চিত্র। রাজা হরিশ্চন্দ্রের কথা যদি বলা হয়, এটি হচ্ছে ভারতের সম্পূর্ণ পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্র এবং নীরব, ওকে, নীরব চলচ্চিত্র। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, একটি হাতির বাচ্চা কত বছর ধরে তার মায়ের দুধ পান করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, পাঁচ বছর ধরে। ওকে, তো হাতির বাচ্চা সাধারণত তিন থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত মায়ের দুধ পান করে, যদিও তারা প্রথম কয়েক মাস থেকে অন্যান্য খাদ্য খাওয়া শুরু করে, তবে তারা দুধের উপর নির্ভরশীল থাকে। Option D is the right answer. Next হলো একুশ নম্বর প্রশ্ন, সূর্য কোন গ্রহের পশ্চিম দিকে উদিত হয়? সূর্য কোন গ্রহের পশ্চিম দিকে উদিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে শুক্র গ্রহ। Option C is the right answer, Venus. Okay, তো তোমরা মনে রাখবে শুক্র গ্রহ অন্যান্য অধিকাংশ গ্রহের থেকে বিপরীত দিকে অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। এই কারণে শুক্র গ্রহে সূর্য পশ্চিম দিকে উদিত হয় এবং পূর্ব দিকে অস্ত যায়। নেক্সট হলো বাইশ নম্বর প্রশ্ন, কোন মহিলা ক্রিকেটার প্রথম আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে দ্বিশতক রান করে, ডবল সেঞ্চুরি করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Mithali Raj. Okay, next হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, কোন রাজ্যে ভাসমান জাতীয় উদ্যান রয়েছে?
সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের অপশান ডি, মণিপুর রাজ্যে। ওকে, তো মণিপুরে অবস্থিত কেইবুল লামজাও জাতীয় উদ্যান এটি হচ্ছে বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। খুবই গুরুত্বপূর্ণ, তোমরা নোট করে রাখো। ওকে, কেইবুল লামজাও জাতীয় উদ্যান এটি হচ্ছে বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। ওকে, এবং এটি লোকটাক হ্রদের উপর অবস্থিত। কোন হ্রদের উপর? লোকটাক হ্রদ, যেটি মণিপুর রাজ্যে অবস্থিত, এখানে অবস্থিত। নেক্সট হলো চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের তৈরি প্রথম কম্পিউটারের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, সিদ্ধার্থ। ওকে, সিদ্ধার্থ হলো ভারতের প্রথম ইলেকট্রনিক কম্পিউটার, যা ইলেকট্রনিক কর্পোরেশন অফ ইন্ডিয়া, যাকে ইসিআইএল দ্বারা তৈরি হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, কোন পশুর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ভেড়া। ওকে, তো তোমরা মনে রাখবে গরু, মহিষ, ছাগল এবং ভেড়ার মধ্যে ভেড়ার দুধের প্রোটিনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। Okay, option B is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রথমত হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? ওকে, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? এবং আরেকটি হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং তোমরা পঁচিশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.